আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ভিতরে তিনটা সুরত দিয়েছেন। বলেন কয়টা সুরত দিয়েছেন? তিনটা। প্রথমটা হলো মুমিন, দ্বিতীয়টা মুসলিম, তৃতীয়টা হলো মুহসিন। খেয়াল করেন, প্রথমটা মুমিন, দ্বিতীয়টা মুসলিম, তৃতীয়টা মুহসিন। মুসলমানদের ভিতরে যারা শুধু ঈমান এনেছে, আল্লাহর কোরআনকে মান্য করে, রসুলুল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর দিনের প্রত্যেকটা শব্দ পুঙ্খানুপুঙ্খানে চোখ বন্ধ করে বিশ্বাস করে, তার নাম হলো মুমিন। বলেন তার নাম কি? মুমিন। কিন্তু সেই ব্যক্তিরা নামাজও পড়ে না, রোজাও পড়ে না, হজও করে না, যাকাতও দেয় না, কিন্তু আল্লাহর দিনের যত বিষয় মাসলা মাসাইল যা আছে সব চোখ বন্ধ করে বিশ্বাস করে, সেই ব্যক্তিটার নাম হলো মুমিন। আর যেই ব্যক্তিটা মুমিন হওয়ার পরে আল্লাহর হুকুমের সামনে মস্তক নত করে, আমাদের মতো মানুষগুলো যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু মানুষগুলা সঠিকভাবে আদায় করতে পারে না। এক অক্তের নামাজ আরেক অক্ত পড়ে, এক জিনিসের সময় আরেক জিনিস করে ফেলে, অর্থাৎ ভুল ত্রুটি করে, উল্টাপাল্টা করে, কিন্তু সব কিছু করে, সব কিছু করে, তার নাম হলো মুসলিম। তার নাম কি? মুসলিম। আর যেই মানুষটা তার জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সময়কে পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজে লাগায়, সেই মানুষটার নাম হলো মুহসিন। বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তিনটা সুরত হাসরের ময়দানেও দাঁড় করাবেন। যারা শুধু মুমিন হবে কিন্তু নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, সেই মানুষগুলো জান্নাতে যাবে। কোন সময় তারা সেই ব্যক্তিগুলো জান্নাতে যাবে? সেই মানুষগুলো হাসরের ময়দানে কঠিন আযাব ভোগ করবে। কঠিন আযাব ভোগ করার পরে কঠিন শাস্তির সম্মুখীন হবে। কঠিন শাস্তির সম্মুখীন হওয়ার পরে সে ব্যক্তি নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে, হজ না করার কারণে, যাকাত না দেওয়ার কারণে সেই ব্যক্তিগুলো জাহান্নামে নিক্ষিপ্ত হবে। হাজার হাজার লক্ষ লক্ষ বছর জাহান্নামে জ্বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহর শাফাআতের মাধ্যমে সেই মানুষগুলাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সে মানুষগুলোকে কি করবেন? জাহান্নাম থেকে মুক্ত করবেন। কিন্তু অপরাধ করার কারণে, ভুল করার কারণে, ইবাদত বন্দিগি সঠিকভাবে আদায় না করার কারণে সেই ব্যক্তিগুলো হাজার হাজার কোটি বছর জাহান্নাম ভোগ করবে। কিন্তু জাহান্নাম ভোগ করার পরেও সে ব্যক্তিরা একদিন না একদিন জান্নাতে যাবে। দ্বিতীয় নাম্বার মুসলমানদের দ্বিতীয় নাম্বার সুরত হলো মুসলিম। যারা মুসলমান, যারা ঈমান আনার পরে ইবাদত বন্দিগি করবে, কিন্তু ইবাদত বন্দিগির ভিতরে ত্রুটি থাকবে, সমস্যা থাকবে, সেই বান্দাগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে কঠিন প্রশ্নের সম্মুখীন করবেন। কঠিন প্রশ্নের সম্মুখীন করে তাদেরকে কঠিনভাবে প্রশ্ন জিজ্ঞাসা করার পরে, তাদেরকে পেরেশানি করা দেওয়ার পরে বিনা আযাবে শুধু প্রশ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পার করে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
প্রথম সুরত হলো সেই ব্যক্তি প্রশ্নর উত্তরও দিতে হবে, জাহান্নামও ভোগ করতে হবে, কিন্তু সে একদিন না একদিন জাহান্নাম থেকে উঠে জান্নাতে যাবে। দুই নাম্বার, যারা মুসলিম হয়ে যাবে মুমিন হওয়ার পরে, সেই ব্যক্তিটার কাজ হলো সেই ব্যক্তিটা জাহান্নামে যাবে না, কিন্তু কঠিন প্রশ্নের সম্মুখীন হবে, হাসরের ময়দানে শাস্তি ভোগ করবে, ভোগ করার পরে কঠিন প্রশ্নের উত্তর দিয়ে সে ব্যক্তিটা বিনা আযাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তিটা এরকম হয়ে যাওয়ার পরে, যেই ব্যক্তিটা শুধু আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য জীবনকে উৎসর্গ করবে, জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট আল্লাহর দিনের জন্য ব্যয় করবে, ইসলামের জন্য ব্যয় করবে, আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করবে, সেই মানুষটা মুহসিন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তিটা বিনা হিসাবে, বিনা আযাবে, কোনো শাস্তি ছাড়াই আল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। সুরত কয়টা পাইলাম? তিনটা। বলেন কয়টা পাইলাম? তিনটা। এই তিনটা সুরত হলো, প্রথম ব্যক্তি যে হবে সে ব্যক্তিটা আযাবও ভোগ করবে, কঠিন শাস্তির সম্মুখীন হবে, কঠিন প্রশ্নের সম্মুখীন হবে, তারপরেও হাজার হাজার কোটি বছর জাহান্নাম জ্বলার পরে সে ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করবে। দ্বিতীয় ব্যক্তি, যে ব্যক্তি মুসলিম হয়ে যাবে, সে ব্যক্তি জাহান্নাম ভোগ না করলেও হাসরের ময়দানে কঠিন অবস্থার মধ্যে ভিতরে কঠিন প্রশ্নের সম্মুখীন হয়ে সে ব্যক্তিটা বিনা আযাবে আল্লাহর জান্নাতে যাবে। আর যে ব্যক্তিটা মমিন হওয়ার পরে, মুসলিম হওয়ার পরে মুহসিন হয়ে যাবে, সেই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা প্রশ্নে, বিনা আযাবে একদম বেকসুর খালাস হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবে। বলেন সুবহান।